বিয়ের পরে আমার প্রথম পি/রিয়ড হয় বিয়ের তিন দিন পর, অর্থাৎ প্রথম রমজানের আগের রাত। আমি সেহেরি সব খাবার রেডি করে একটু শুয়ে পড়লাম। কোন সময় জানি আমার চোখে ঘুম চলে আসে। তখন আমার স্বামী শাশুড়ি সবাই সেহেরি খেতে গিয়েছে। আমার শাশুড়ি আমার কাছে এসে বলল, বোমা একটু পর সেহেরির টাইম চলে যাবে, তুমি এখনো শুয়ে আছো কেন, রোজা রাখবে না? আমি নিচু স্বরে বললাম, মা আমার ভালো লাগছে না, আজকে রোজা রাখবো না। এমন কথা শুনে শাশুড়ি বলল, বৌমা কি বলছো তুমি, আজকে প্রথম রোজা, আমি দেখছি তুমি সুস্থ আছো, আসো আমাদের সাথে বসে ভাত খাও। আমি বললাম, মা বললাম তো আমি আজকে রোজা রাখবো না, আমার ভালো লাগছে না। আমার শাশুড়ি মুখের উপরে বলে দিল, এই জন্যই লোকেরা বলে জাত কুজাত দেখে আত্মীয়তা করতে হয়, ঠিক আছে তুমি ঘুমাও, বলেই আমার শাশুড়ি চলে গেল। ডাইনিং টেবিলে আমার শ্বশুর, আমার ননদ, আমার দেবর সহ সবাই আমার অপেক্ষায় বসেছিল। আমার শাশুড়ি গিয়ে আমার স্বামী জ্যাকিকে বলল, তোর বউ নাকি রোজা রাখবে না, রোজা রাখলে শরীর কমে যাবে। আমার ননদ তিশা বলল, ভাবি মনে হয় তার বাবার বাড়ি থাকতেও রোজা রাখেনি, তাই আমাদের বাড়িতে এসেও রোজা রাখছে না। আমার দেবর তুহিন বলল, ভাবিকে তো দেখতে ফরহেজগার মনে হয়, আমাকে কত ধর্মীয় কথাবার্তা বলে, যাদের অন্তর খারাপ তাদের মুখের বুলি খুব সুন্দর। আমার বৌমার ক্ষেত্রে একই রকম হয়েছে। জ্যাকি বলল, আহা মা, সেহরির টাইমে তোমরা কি শুরু করেছো বলো তো? তোমরা নিজেরা দেখে শুনে আমাকে বিয়ে করিয়েছো, আবার তোমরাই সব কথা বলছো। একটা মানুষের সমস্যা থাকতে পারে, আজকে হয়তো সে রোজা রাখছে না, কাল থেকে রাখবে। এদের সব কথা আমি দরজার আড়ালে দাঁড়িয়ে শুনি। শোনার পরও আমি মুখ খুলে কিছু বলতে পারলাম না, কারণ আমি ওই বাড়ির নতুন বউ। নতুন বউদের বেশি কথা বলতে নেই, বেশি কথা বললে বেয়াদব হয়। তাই আমি কিছু না বলে আবারও আমার বেডরুমে চলে গেলাম। সেহরি খাওয়া শেষ করে জেকি আমার কাছে গিয়ে বলল, কি ব্যাপার তুমি রোজা রাখোনি কেন? আমি আমার শাশুড়িকে যেমনটা বলেছিলাম সেম জবাব দিলাম। জ্যাকি আমাকে বলল, দেখো আমাদের পরিবারের সবাই নামাজ দোয়া পড়ে এবং রোজা রাখে, তুমি তোমার বাড়িতে যা করেছো, এই বাড়িতে যখন বউ হয়ে এসেছো আমাদের পরিবারের কালচারের সাথে তোমাকে ম্যাচিং হয়ে চলতে হবে। আমার স্বামীর কথা জবাব না দিয়ে আমি মাথা নিচু করে জেকির কথা শুনছিলাম। আমার যে পি/রিয়ড হয়েছে লজ্জায় আমার স্বামীকে বলতে পারছি না। জেকি বলল, তুমি কি কিছু বলবে না? জেকির কথার জবাবে আমি বললাম, ঠিক আছে আমি চেষ্টা করব আপনাদের ফ্যামিলির সাথে ম্যাচিং হয়ে চলতে। জেকি বলল, ঠিক আছে তাহলে সেহরি খেয়ে আসো। আমি জেকির উত্তর দিলাম, বললাম তো আমি আজকে রোজা রাখবো না। জেকি মন খারাপ করে বলল, আচ্ছা ঠিক আছে তাহলে তুমি ঘুমাও, আমি নামাজ পড়তে গেলাম, বলেই জেকি চলে গেল। পরের দিন আমার শাশুড়ি খালেদা নামাজ পড়তে যাওয়ার সময় আমার ননদ তিশাকে ডাক দিয়ে বলল, এই শোন, তোর ভাবি নামাজ পড়ে কিনা গিয়ে দেখ, আর যদি না পড়ে আমাকে বলবি। তিশা বলল, আচ্ছা ঠিক আছে তাহলে আমি গিয়ে দেখি, বলেই তিশা তাহমিনা আমার রুমের দিকে চলে গেল। তিশা গিয়ে বলল, ভাবি নামাজের টাইম চলে যাচ্ছে, আপনি নামাজ পড়বেন না? আমার ননদের কথা জবাবে বললাম, হ্যাঁ নামাজ পড়বো একটু পরে, তুমি যাও। তিশা বলল, ভাবি চলেন আজকে আমরা ননদ ভাবি একসাথে নামাজ পড়বো। আমি বললাম, একসাথে কেন নামাজ পড়তে হবে, একা একা পড়লে কি নামাজ হবে না? তিশা বলল, অবশ্যই হবে, কিন্তু ভাবি আমার অনেক দিনের ইচ্ছে আমি আর আমার ভাবি একসাথে নামাজ পড়বো। আমি আমার ননদের সাথে মজা করে বললাম, আমিও মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি কোনোদিনও কাউকে সাথে নিয়ে নামাজ পড়বো না। একা একা এবাদতে আমি স্বাদ বেশি পাই। আমার কথা শুনে আমার ননদ তিশা আর কিছু না বলে মন খারাপ করে চলে গেল। আমার শাশুড়ি জায়নামাজে বসা অবস্থায় আমার ননদ তিশা গিয়ে বলল, মা, ভাবি মনে হয় নামাজ পড়বে না। মা বলল, আমি জানতাম ওই মেয়েটাকে তার বাপের বাড়ি থেকে ধর্মীয় কোনো শিক্ষা দেয়নি। ওই মেয়েকে আমার বাড়িতে বউ করে আনাটাই আমাদের ভুল হয়েছে, শুধুমাত্র তোর বাবার কারণে হয়েছে। এইসব তোর বাবা, এই যত সব নষ্টের মূল। আজকে তোর বাবা আসুক। তুই নামাজ পড়েছিস? তিশা বলল, না, আমি এখনো পড়িনি। মা বলল, তুই গিয়ে নামাজ পড়ে আয়। তিশা নামাজ পড়তে চলে গেল, আর আমি আমার শাশুড়ি আর ননদের সব কথা আড়াল থেকে শুনে চলে গেলাম। বিকালের দিকে যখন আমার শ্বশুর বাসায় আসে, আমার শাশুড়ি আমার শ্বশুরকে গিয়ে বলল, তুমি একমাত্র আমার এত সুন্দর পরিবারটাকে ধ্বংস করে দিয়েছো। আমার শ্বশুর জলিল মিয়া বলল, আমি কি করেছি? খালেদা বেগম বলল, তুমি পছন্দ করে যে মেয়েটাকে এনেছো না, এখনো পর্যন্ত এক ওয়াক্ত নামাজ পড়েনি। জলিল বলল, তুমি তাকে কিছু বলনি? শাশুড়ি বলল, আমি কেন বলবো, যা বলার তুমি বলবে। তুমি তো তখন খুব চরিত্রের সার্টিফিকেট দিয়েছিলে, বলেছিলে খুব ভালো মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমনকি তাহাজ্জুদের নামাজ পর্যন্ত বাদ দেয় না। এখন আমার বাড়িতে কি হচ্ছে এসব? আমার বাড়িটা তো তুমি নরক বানিয়ে ফেলেছো। শ্বশুর বলল, আহা, আমি তো ওই মেয়ের ব্যাপারে আগে সব খবর নিয়েছিলাম, সবাই তো ভালো বলেছে। শাশুড়ি বলল, একটা মেয়ে বিয়ে দেওয়ার আগে কত রকম বলে, সবকিছু বিশ্বাস করলে এরকম ঠকতে হয়, যা আমাদের বেলায় হয়েছে। আমার শ্বশুর তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি তার বাবার সাথে কথা বলবো, এখন যাও। বিকেলের দিকে আমি যখন কিচেন রুমে ভাত তরকারি রান্না করার জন্য কিছু তরকারি নিয়ে বসলাম, এর মধ্যেই আমার শাশুড়ি আমার কাছে গিয়ে আমার কাছ থেকে তরকারিগুলো কেড়ে নিয়ে বলল, বৌমা, তোমার কাজ করতে হবে না, যাও এখান থেকে। আমার শাশুড়ির কথা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। আমি বললাম, মা, আপনি আমার সাথে কেন এমন করছেন? শাশুড়ি বলল, বৌমা শোনো, আজকের পর থেকে তুমি এই বাড়ির কোনো কাজকর্ম করবে না, আমরা তোমার ধরাছোঁয়া খাবো না। আমার শাশুড়ির কথার জবাবে বললাম, মা, আমি কি হিন্দু নাকি? কেন আমার ধরাছোঁয়া খাবেন না? শাশুড়ি বলল, আমরা বেনামাজির কোনো ধরাছোঁয়া খাই না। আমি বললাম, আমি তো নামাজ পড়বো। শাশুড়ি বলল, যেদিন থেকে নামাজ পড়বে সেদিন থেকে রান্না করিও, কথাটা যেন মনে থাকে। আমার শাশুড়ি কথা শুনে আমি আর কোনো প্রতিবাদ না করেই চলে গেলাম। আমার স্বামী শুয়ে আছে। আমি যখন আমার স্বামীর পাশে গিয়ে বসলাম, আমার স্বামী জ্যাকি আমাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি না কিচেন রুমে রান্না করতে গিয়েছিলে, আবার চলে এসেছো কেন? আমি বললাম, এই বাড়িতে নাকি আমার ধরা ছোঁয়া কেউ খাবে না, তাই আমি চলে এসেছি। জ্যাকি জিজ্ঞেস করলো, কে বলেছে তোমাকে সে কথা? আমার শাশুড়ি গিয়ে বলল, আমি বলেছি। জ্যাকি মাকে জিজ্ঞেস করলো, কিন্তু এমন কথা তুমি কেন বললে মা? মা বলল, যে মেয়ে রমজান মাসে একটা রোজাও রাখে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, তার ধরা ছোঁয়া খেলে আমাদের পাপ হবে। জ্যাকি আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি নামাজ পড়ো না কেন?
নামাজ পড়লে কি গায়ের গোস্ত কমে যায়? তোমাকে বলেছিলাম না আমাদের ফ্যামিলিতে সবাই নামাজ পড়ে এবং রোজা রাখে, তোমাকেও রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে। আমি ভাবলাম এখন আর চুপ থাকা যাবে না, বেশিক্ষণ চুপ থাকলে হয়তো পরিণাম আরো ভয়ঙ্কর হতে পারে। তাই ভেবে আমি বললাম, আমি এখন নামাজ পড়তে পারবো না, কারণ আমার পিরিয়ড হয়েছে। আপনারা কি জানেন না মেয়েরা সবসময় নামাজ পড়তে পারে না? মা, আপনিও তো একজন মেয়ে মানুষ, আপনার তো বোঝা উচিত ছিল। আমার কথা শুনে আমার শাশুড়ি বলল, বৌমা, তাহলে তুমি আমাকে আগে বলবে না? আমি বললাম, আমি এই বাড়িতে নতুন বউ হয়ে এসেছি, তাই লজ্জায় কথাটা বলিনি। এখন বুঝতে পেরেছি, যাদের চোখে লজ্জা নেই তাদেরকে লজ্জা পেয়ে কোনো লাভ নেই। শাশুড়ি বলল, বৌমা, না বললে কেউ কি কারো মনের কথা বুঝবে? আমি বললাম, মা, তাহলে আমার চিল্লায় চিল্লায় বলতে হবে যে আমার পিরিয়ড হয়েছে? এবার আমার স্বামী বলল, মা, তাহমিনার কোনো ভুল নেই, ভুল করেছো তুমি। এবার আমার শাশুড়ি বলল, বৌমা, আসলে আমার ভুল হয়েছে। এভাবেই ভুলটা ভেঙে যায় তাদের। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। পরিচালনায় এম ইদ্রিস, ক্যামেরায় মোস্তফা কামাল নূর, এডিটে রেশমি।